গুড মর্নিং সবাইকে। অনেক দিন বাদে আর একটা প্রপার ব্লগ বানাচ্ছি। মাঝখানে অনেক দিন বেশ নানা কিছুতে বিজি ছিলাম বলে আর সম্ভব হয়নি। যেহেতু বিজি ছিলাম সেই জন্য আরও কয়েকটা জিনিস মিস হয়ে যাচ্ছিলো বা লেট হয়ে গেছে অলরেডি, যেমন স্ট্রবেরি Picking, Cherry Picking, আরও অনেক কিছু। তো আজকে সময় করে তাই বেরোতে পারলাম, অনেক চেষ্টা চরিত্র করে সময়টা করতে হলো, তো সেই দিকেই যাচ্ছি। তো আপনাদেরকেও নিয়ে যাবো, চলুন দেখবেন। আমাদের খুব পছন্দের জিনিস চেরি Picking, Strawberry Picking ইত্যাদি। তার মাঝখানে দেখাই, আমার আঙুর গাছে কিন্তু প্রচুর আঙুর এসছে, দেখতে পাচ্ছেন কি প্রচুর আঙুর এসছে। আমি গত বছর প্রথম আঙুর এসেছিলো, পাঁচ দশটা থোকা হয়েছিল অল্প অল্প, তা তো খুব বেশি না, বাট আঙুরটা বেশ মিষ্টি ছিল। এটা এবারে আমি মানে গুনে শেষ করতে পারবো না, মোর দ্যান হান্ড্রেড বললে খুব ভুল হবে বলে আমার মনে হয় না দুটো গাছে। আর এখানে যে আর্চটা বানাবার চেষ্টা করছি সেটা হয়ে এসছে। আর এই ডালগুলো যেগুলো এই চারদিকে ছড়িয়ে যাচ্ছে এগুলোকে একটু এখানে টেনে বেঁধে দিতে হবে, ওই আমার বাঁধার যে মেশিনটা আছে ওটা দিয়ে। তো তাহলে মোটামুটি আর্চের মতো একটা সুন্দর ডিজাইন তৈরি হবে। এখানে চেয়ার নিয়ে বসে ছবি তোলা যাবে বা দাঁড়িয়ে। যাই হোক, আমার ফ্রন্টিয়ার চলছে ভালোই। প্রচণ্ড হাওয়া ছিল এই কদিন, আজকে ওয়েদারটা অনেকটা বেটার, গরম আছে, হাওয়াটা একটু নর্মাল ভদ্রস্থ, মানে অভদ্র লোকের মতো হাওয়া বইছিল। আমার সমস্ত চেরিগুলো ঝরে গেছে হাওয়ার ধাক্কায়। আমার নেকটারিনগুলো ঝরতে শুরু করেছে। আর আগেই তো বলেছি মালবেরির অবস্থা প্রচণ্ড খারাপ, একটা মালবেরি হয়নি, মোর দ্যান থাউজেন্ড ফুল এসছিলো এবং ফলেও পরিণত হয়ে গেছিলো অনেকগুলোই, বেশ অনেকগুলোই, কিন্তু তার কিছুই দাঁড়ায়নি, হাওয়াতে সব ঝরে গেছে। বাই the way, আমার আর্টিচোক গাছে আর্টিচোকটা হচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে একটা হয়েছে। অ্যাকচুয়ালি এই আর্টিচোকটা আমি এখানে লাগিয়েছিলাম, অন্য আর্টিচোকটা টবে ছিল, টবেরটার অবস্থা খারাপ দেখে কালকে আমি সেটাকেও এখানে এনে লাগিয়ে দিয়েছি। তো একটা ডিজাইনের মতো সামথিং কিছু একটা হয়েছে। এই বেডের দুপাশে দুটো আর্টিচোক, এই গাছ, এই আর্টিচোক গাছটার অবস্থা এই মুহূর্তে খারাপ, but hopefully within a month it will be better. আর এখানে একটা দেখতে পাচ্ছি, আরও আসুক তখন আপনাদের দেখাবো। এবার একটা নতুন উৎপাত হয়েছে, এই পাখিগুলো দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে উড়ে গেল। পাখিগুলো আমার সূর্যমুখীর পাতা খেয়ে নিচ্ছে। প্রত্যেকটা সূর্যমুখী গাছে পাতাগুলো দেখুন ফুটো ফাটা একদম চৌচির কন্ডিশন করে ছেড়ে দিয়েছে। তো যাই হোক, ঠিক আছে, ওদের জন্য কিছুটা তো দিতেই হবে। এবং আমি যা চাষবাস করি সেটা তো নিজের জন্য কম, অন্যের জন্য বেশি করি, ফলে আম হ্যাপি। এখানে প্রচুর পরিমাণে পলিনেটাররা আসছে, মৌমাছি এবং ইত্যাদি ইত্যাদি। আমার ওয়াইল্ড ফ্লাওয়ারের স্ট্রিপটা দারুণ, বেশ বড় সড়ো হয়ে আসছে। মাঝখানে এই জায়গাটা একটু ন্যাড়া হয়ে আছে বলে কালকে এখানে একটু প্রসেস করলাম, একটু যেটাকে বলা হচ্ছে চিকেন ম্যানিওর, মানে পাতি কথা হচ্ছে মুরগির পটি দিয়ে বানানো সারযুক্ত মাটি দিলাম এবং কিছু বীজ ছড়ালাম। এখানে একটা বড় সূর্যমুখীর চারা ছিল ওইটার মতোই, কিন্তু হাওয়াতে সেটা ভেঙে পড়ে গেছে। ইনফ্যাক্ট আমার পাঁচ ছখানা বড় বড় সূর্যমুখীর গাছ ভেঙে পড়ে গেছে আমি বেঁধে দেওয়া সত্ত্বেও। এবং ভুট্টা গাছেও কিন্তু ফুল এসছে। আপনারা যদি জানেন এগুলো হচ্ছে পুরুষ ফুল, এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন পুরুষ ফুল। এই ফুলগুলো ফুটবে, তারপরেই কিন্তু সাইড দিয়ে সাইড দিয়ে গাছের ভুট্টাগুলো বেরোবে। হোপফুলি এই যে এইরকম জায়গাগুলো থেকে ভুট্টাগুলো বেরোবে এবং তখন এগুলো সেলফ পলিনেটিং, পুরুষ ফুল মেয়ে ফুল দুটোই আছে। যাই হোক, রেডি হয়ে গেছে আমাদের দল। আরেকজন গিবসনের টুপি পরে স্টাইল করছে। চলুন দেখা হচ্ছে খেতে গিয়ে। স্ট্রবেরি ফার্মে চলে এসেছি। অ্যাকচুয়ালি যেটা হয়েছে যে যেই স্ট্রবেরি ফার্মে যাব বলে শুরু করেছিলাম, যেতে যেতে হঠাৎ করে রাস্তার পাশে এই ফার্মটা দেখলাম। এটা ফার্মটার নাম নামটাও আমি জানি না ইনফ্যাক্ট। তো হঠাৎ মনে হলো চলো প্রত্যেক বছর এক ফার্মে যাবো কেন, নতুন ফার্মে যাই, এই বলে ঢুকে পড়লাম। বাট এরা বেশ আন্তরিক, যেটা মনে হলো। এসে বুঝিয়ে দিল কোথায় কি আছে, কোনটা কম মিষ্টি কোনটা বেশি মিষ্টি, কোন দিকটায় যাবেন, হ্যাঁ তানা ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এখানে আবার লঙ্কা গাছ লাগিয়েছে, দেখ এগুলো। ও এই সে ক্যাপসিকাম, এগুলো ক্যাপসিকাম ওই যে পেছনটায়।
কোন দিকে মিষ্টি বললো?
তো হ্যাঁ,
হ্যাঁ, পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি।
ও হ্যাঁ, ওগুলো ওগুলো কি বলে না, স্যালাড ফ্যালাড, হ্যাঁ। আর টমেটো আছে। আর এটা কি বলতো? ও এটা শশা, শশা মানে ওই কালো বড় বড়গুলো, এই যে সোয়ালিটা। ও এখানে ট্যাগ দেওয়া আছে অ্যালবিয়ন, এই যে অ্যালবিয়ন। অ্যাকচুয়ালি আমার ক্ষেতেও আমি অ্যালবিয়ন লাগিয়েছি, আজকে প্রথম আমাদের ক্ষেতেরগুলো উঠলো, তো সেগুলো ঠাকুরকে দেওয়া হলো অ্যাজ ইউজুয়ালি। তো যাই হোক, অ্যালবিয়ন থেকে তোল। মাম্মা একটা বাকেট নে, সোনাই একটা বাকেট নে, এবার তুলতে থাক। আর খেয়ে দেখে নে আগে সুইট কি না আদৌ।
বড় বড় নিবি।
হ্যাঁ সোনাই,
এই দেখ, এত বড়গুলো নিবি, ছোট ছোট সাদা সাদা নয়।
হ্যাঁ মিষ্টি, হ্যাঁ আবার ছিড়বি যখন বোটা ধরেছি, ওটা বোধহয় পচা, দেখ ওটা গোড়াটা পচা আছে দেখলাম মনে হলো। তোরা তোল, আমি একটু কয়েকটা খেয়ে দেখে নি আগে। বাবা এন্ড ট্রাই। হ্যাঁ ভালো মিষ্টি।
না, এটা ভালো।
হুম হুম বোটা শুদ্ধ ছিঁড়বে।
এরম পুরো জিনিসটা।
হ্যাঁ, বোটা থাকবে, বোটা থাক, বোটা থাক। তাহলে যেটা হবে হচ্ছে যে টিকবে, নাহলে ফ্রিজে রেখেও টিকবে না, দুদিনেই পচে যাবে। আমার এখান থেকে আরও চার মাইল ছিল আমি যেটাতে যাচ্ছিলাম। তো যাই হোক, ইনস্ট্যান্ট ঢুকে পড়লাম, খারাপ না, বাট যতটা বড় আমি এক্সপেক্ট করেছিলাম ততটা বড় না যে দেখে একদম মন আটকে যাবে, চোখ আটকে যাবে, সেরকম বরফ দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত। হুম, ও এরম করে তুই বোটাটা ধরে বোটা বোটাটাকে এরম পিঞ্চ করো, তাকাও, থাম থামনেইল দিয়ে পিঞ্চ করে ছিঁড়ে নাও।
এটা ইভেন ভালো, এটা ভালো।
হ্যাঁ, এটা ভালো, খেয়ে নাও, ওটা খেয়ে নাও। কী হয়েছে? হ্যাঁ ভালো তো, হোয়াটস the problem? নাও মুছে দিচ্ছি। এটা খেয়ে নাও দেখি, খেয়ে দেখো। হ্যাঁ, ওই সাইড থেকে খেও না, এই সাইডটা মিষ্টি বেশি হয়। হ্যাঁ, সুইট,
হুম, টাক আছে একটু।
সামান্য সাওয়ারনেস থাকবেই, মানে কম বেশি একদম।
এটাও নুন দিয়ে খেলে খুব ভালো।
এটা ভালো একদিকে, বাস্কেটগুলো ভালো, ওগুলো ক্যারি করা, ওই ঠোঙাগুলো
হ্যাঁ, হাত ব্যথা হয়ে যায়।
একটা চোখে লেগেছে আমার, এটা মিষ্টি হবে। ও না, এটা অলরেডি মজে গেছে, একদম গাছ পাকা এবং পিওর মজা। দেখতো মনে, এটা খেয়ে বোটা বোটা বোটার ধারটা খুলে না, বোটার ধারটা, বোটার ধারটা, হ্যাঁ পরিষ্কার করে মুছে খেয়ে দেখ কেমন মিষ্টি। মিষ্টি না?
মিষ্টি না।
হুম, আমি মিষ্টি খুঁজছি।
এটা ভালো।
এই দেখো,
ওই ওইদিকে বড় বড় রে সব,
হুম, এই দেখো বাবা, এটা কি সুন্দর।
এটা এটা দেখো।
হ্যাঁ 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 চলে ক্রস করে নে, আস্তে রাখবে, ওরম রাখলে কিন্তু বেশি হবে।
ওইদিকে সব বড় বড়।
ও এখানে আরেকটা বড় পেয়েছি।
হুম, আস্তে আস্তে করো, পুরো কিচ্ছু নেই বাবা। হুম, হ্যাঁ পিঞ্চ করবে, পিঞ্চ করো,
নিজেরা আসলে অনেক তাড়াতাড়ি চলে আসে।
হুম হুম পিঞ্চ করো, হ্যাঁ হুম পারফেক্ট। দারুণ মিষ্টি খেলাম এটা। এই মনি, এইটা এইটা যদি মিষ্টি না হয় টাকা, এটা যদি মিষ্টি না হয় দশ ডলার ফেরত।
ও বাবা,
খেয়ে দেখ, এটা যদি মিষ্টি না হয় দশ ডলার এক্ষুনি দেবো।
বাবা,
একটু মুছে নিস। কেমন?
পুরোপুরি মিষ্টি না, একটু তো টক আছে।
বাবা দেখো।
আরে অদ্ভুত তো, এটা কি জিনিসে নাকি চিনিগোলা শরবত খাচ্ছিস নাকি? ফলের যে কোনো ফলের একটা সাটেল সাওয়ারনেস থাকতেই পারে। হুম, পুরোপুরি মিষ্টি বলে কিছু হয় না। হ্যাঁ, এটা পচে গেছে। ও আমি একটু খেয়ে নিই মন ভরে। এই যে, আচ্ছা আমি টেস্ট করে দেখবো, যদি মিষ্টি হয় তখন দেবো, দেখি তখন তুই টক বলিস কিনা দেখি।
এইদিকে আরো বড় আছে।
কত দেখ বাবা ওখানে।
হুম, ওই যে ওইটা অনেক বড়। না না, এই যে এই যে ঝুলছে নিচে।
হুম, ওটাও ভালো, দুটো।
হ্যাঁ, ওইটা অনেক বড় ওটা।
হবে না পাকা। ওটা মজে গেছে বেশি, খেলে খেতে পারিস। ওখানে দেখ, ওটা একটা মজে আছে বলো। এটাও মজে গেছে। যেতে হবে
এই যে এখানে একটা।
বাবা। শোনাই হয়েছে বাস্কেট ফুল।
হ্যাঁ, ওইদিকে বড় বড় আছে।
এটা না এর থেকে পারফেক্ট মজা আর হয় না। পাকা। স্ট্রবেরির পালা চুকিয়ে এবার চেরিতে এসেছি। এবার যেটা হয়েছে, যেই ফার্মগুলো টার্গেট করে বেরিয়েছিলাম তার একটা তো যাচ্ছি না। স্ট্রবেরির পাশেই চেরির আরেকটা ফার্ম পেয়েছি, সেটাতে ঢুকে গেছি। তো ওই একই কনসেপ্ট যে নতুন ফার্ম ট্রাই করে দেখি, এবং ডিসিশান এটাই যে যদি ভালো সাইজ এবং মিষ্টি হয়, ভালো সাইজ পাই তাহলেই মানে তুলবো, নাহলে আবার চলে যাবো। এখানে পঞ্চাশের ওপরে বোধহয় চেরির ফার্ম আছে, স্ট্রবেরি বোধহয় গোটা পাঁচ সাতটা এইরকম। তো আরও নানা রকম ফল আছে। মেইনলি আমরা এই দুটো এবং মালবেরিটা তুলতে আসি। মালবেরিদের প্রচুর লেজ গজিয়ে গেছে, পার হেড আট ডলার করে এন্ট্রি ফি চাইছে এবার হঠাৎ করে, ঠিক আছে। তারপরে আবার আট টাকা করে পাউন্ড, মানে ভাগ খেতে হবে না। আমার কাছে এবার হয়েও হয়নি, কপাল খারাপ। এনিওয়েজ নো ওয়ারিজ, এক বছর মালবেরি না খেলে তেমন কিছু তফাৎ হবে না। তো নেক্সট ইয়ার দেখি মালবেরির কী হয়, তার উপর ডিপেন্ড করে। যাই হোক, কিরে পেলি একটাও? কেন?
দেখছি ওপর দিকে
হ্যাঁ ল্যাডার তো দিয়ে দিয়েছে, উঠে যাও।
ল্যাডার, এখানে যেটা দেখছি ওটার সামনে দাঁড়ানো।
দেখ একটু খুঁজতে হবে, এত পাতার মধ্যে চেরি। ওই তো সামনের দিকে এই গাছ, সামনের দিকের গাছগুলো দেখ শোনা, এই গাছে তো ওই আছে, এই দেখ এই দেখ, এই আমি দেখতে পাচ্ছি।
এই একটা ভালো।
হুম,
ও ওটা নেতিয়ে গেছে যদি, যাই হোক ছেড়ে দে।
হ্যাঁ, ড্রাই হয়ে গেছে,
হ্যাঁ ড্রাইগুলো ছেড়ে দে বাবা, একটু এগিয়ে যা।
রেজিন হয়ে যাচ্ছে।
হ্যাঁ রেজিন টাইপের দেখতে হয়ে গেছে, কারেক্ট।
Wait, raisin dry grape না?
ইয়াস, আঙুরকে সকালে রেজিন হয়ে যায়। চল একটু সামনের দিকে এগিয়ে দেখি।
Grape or cherry?
Grape, আঙুর মানে কি গ্রেপ।
The cherry কি বলে? হ্যাঁ, লাল।
চেরি শুকালে ওগুলো খাদ্যযোগ্য থাকে না। তো সবাই এই জন্য পেছন দিকে এসছে রে, সামনের দিকের গাছগুলোর অবস্থা খুব একটা সুবিধাজনক নয়।
বা পেরে নিয়ে নি।
হ্যাঁ সেটাও হতে পারে।
এ ভালো ড্রাই যা যে আছে ড্রাই।
ঠিক আছে বাবা, দেখতে থাকি, না হলে আমরা বেরিয়ে যাব। It's fine.
আর বাকিগুলো
Forty to fifty. হ্যাঁ তোলো তোলো বাবা, তোলো, যাও দেখি। খেয়ে দেখ কাকে মিষ্টি কিনা। দেখ না, হ্যাঁ এটা তো ঠিকঠাক সাইজ, খেয়ে দেখ না একটা। আর আমি একটা খেয়ে দেখি,
হ্যাঁ হ্যাঁ,
দেখি এটা
এই যে
খারাপ না খেতে। তোল বাবা, ফাঁকি মারিস না তুই শুধু।
দেখছি।
স্ট্রবেরিতেও ফাঁকি মেরেছিস।
What do you mean? আমি তুলেছি।
হ্যাঁ একটা বাকেটের ওয়ান থার্ড তুলেছ।
এত বড় ছেলে থাকতে আমাদের এত
কেন তুলতে হবে শোনাই, তুমি বড় হচ্ছ, you have to take the responsibilities.
আর
এরকম হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ানো হবে না শোনাই। তোমার বয়সে আমরা অনেক কাজ করেছি, ঠাম্মাকে জিজ্ঞেস করো। আমি একটু খেয়ে নিই, তারপরে দেখবি তুলতে শুরু করলে মানে ফিফটিন মিনিটসে এই সব বাকেট ভরে ফেলবো। সোজা অ্যাক্টিভিটি।
এই যে দেখো, এরকম
হুম চলো
গরম খুব।
শোনাই, এক্সকিউজ দেওয়া ছাড়ো।
কি এক্সকিউজ না,
গরম তো গরম, সো what, কি আসে যায় তাতে। একটা লাল খেয়ে দেখি। ও শিট, আ খেয়ে দেখ এটা। হুম কেমন
ভালো।
শোনা, এই গাছটা প্রচুর আছে, তোলো প্লিজ।
আমি তুলছি, ঠিক আছে।
এই এইটা এইখানে নেই যে ঝোড়াটা।
হুম
ওই যে ওই যে।
যাই হোক, কিন্তু মনে দেখ, সেই করোনার আগে একবার এসেছিলাম মনে আছে, তখন যে সাইজটা পেয়েছিলাম না, সেই সাইজটা কিন্তু আর পাইনি।
না, এইটুকু পেয়েছি।
শোনাই ওটা পেরে দে, মাম্মা পাচ্ছে না, ওখানে দেখে দেখে চল। অনেকগুলো আছে ভালো। সোনাই থাকতে তোর ল্যাডার লাগবে কেন? এই হোক, আমি অনেকক্ষণ ধরে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছি, খানিকটা তুলে নিই, তারপর আবার তারপর আবার আপনাদেরকে দেখাচ্ছি। Cherry Picking শেষ হলো, এবার বিলিং করতে হবে, মানে মেপে ওজন করে দাম দিয়ে তারপর পালাতে হবে। তো এবার বেশ মজা হলো, মানে ব্রেন্টউড এরিয়ার ঢুকতেই যেই দুটো ক্ষেত স্ট্রবেরি এবং চেরির, সেখানেই আমরা Picking টিকিং করে তাড়াতাড়ি চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি তাড়াতাড়ি যাওয়ার একটা কারণ আছে, আজকে একটা লাঞ্চ করতে যাওয়ার ইচ্ছা আছে একটা জায়গায়, সেটা বেশ বড় সড়ো একটা বাফে রয়েছে, অনেক রকমের অসংখ্য রকমের নাকি তার ভ্যারাইটিস রয়েছে, তার কোয়ালিটি ঠিকঠাক। তো ওটা একটু ট্রাই করতে যাওয়ার ইচ্ছে আছে, সেটাও এখান থেকে প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিটের রাস্তা, তো এখান থেকে বেরিয়ে ওই দিকেই যাওয়ার ইচ্ছে আছে। তো চলুন একেবারে রেস্টুরেন্টে গিয়ে দেখা হবে তাহলে। আমাদের লাঞ্চ শেষ হলো, যেই বাফেটায় খাবো বলেছিলাম সেটাই খেলাম, ওখানে আর ভিডিও করলাম না, প্রচুর লোকজন, তার মধ্যে আর এগুলো করার কোনো মানে হয় না। তা আমাদেরও খিদে পেয়েছিল, খেয়ে দিয়ে তারপরে বেরিয়ে এলাম, খেয়ে দিয়ে বেরোলাম। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করি। তো অনেক দিন তেমনভাবে রেগুলার ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটু বেরিয়েছি, Cherry Picking, Strawberry Picking ইত্যাদি, এগুলো ভালোই তো লাগে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি। ভালো থাকবেন, ভালো রাখবেন।